বাংলাদেশের ক্ষুদ্র নৃ-গোষ্ঠী। এসো বলি।
খাসি জনগোষ্ঠী।
২. খাসি।
বাংলাদেশের সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় খাসি জনগোষ্ঠী বাস করেন। অতীতে সিলেটে জয়ন্তা বা জৈন্তিয়া নামে একটি রাজ্য ছিল। ধারণা করা হয় খাসি জনগোষ্ঠী ওই রাজ্যে বাস করতেন।
ভাষা। গারোদের মতো খাসি জনগোষ্ঠীর নিজস্ব ভাষা আছে, তবে লিখিত কোনো বর্ণমালা নেই। তাদের ভাষার নাম মনখেমে। সমাজ ব্যবস্থা। এই জনগোষ্ঠীর সমাজ ব্যবস্থাও গারো সমাজের মতোই মাতৃতান্ত্রিক। পারিবারিক সম্পত্তির বেশিরভাগের উত্তরাধিকার হয় পরিবারের সবচেয়ে ছোট মেয়ে। খাসি জনগোষ্ঠী কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। তারা প্রচুর পান ও মধুর চাষও করেন। খাদ্য। খাসিদের প্রধান খাদ্য ভাত, মাংস, শুটকি মাছ, মধু ইত্যাদি। তারা পান সুপারিকে খুবই পবিত্র মনে করেন। বাড়িতে অতিথি এলে পান সুপারি এবং চা দিয়ে আপ্যায়ন করা হয়।
পোশাক। খাসি মেয়েরা কাজিমপিন নামক ব্লাউজ ও লুঙ্গি পরে, আর ছেলেরা পকেট ছাড়া শার্ট ও লুঙ্গি পরেন, যার নাম ফুঙ্গো মারুং।
ধর্ম। খাসিরা বিভিন্ন দেবতার পূজা করেন। তাদের প্রধান দেবতার নাম উবলাই নাংথৌ, যাকে তারা পৃথিবীর সৃষ্টিকর্তা মনে করেন। উৎসব। সকল ধরনের অনুষ্ঠান যেমন পূজা পার্বণ, বিয়ে, খরা, অতিবৃষ্টি, ফসলহানি ইত্যাদি অনুষ্ঠানে নাচ গান করা হয়। এই উপলক্ষে খাসি জনগোষ্ঠী উৎসবের আয়োজন করেন।
এসো বলি।
খাসি জনগোষ্ঠী সম্পর্কে যা জানো তা শিক্ষকের সহায়তায় আলোচনা করো।
এসো লিখি।
গারো ও খাসিদের জীবনযাত্রা তুলনা করে তিনটি বাক্য লেখো।
আরও কিছু করি।
উপরের ছবিটি ২০০৮ সালে খাসিয়াপুঞ্জিতে গাছ কাটার প্রতিবাদে আয়োজিত একটি জনসভার। গাছ কাটলে পরিবেশের উপর কী ধরনের নেতিবাচক প্রভাব পড়বে?
যাচাই করি।
বাক্যটি সম্পূর্ণ করো।
গারোদের মতো খাসিদের সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক। নিচের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো।
১. খাসি সমাজ মাতৃতান্ত্রিক। ২. খাসিরা সাধারণত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। ৩. খাসিদের উবলাই নাংথৌ প্রধান দেবতা।